নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নিপা ভাইরাসের সংক্রমণের বিষয়ে। আমরা প্রায় প্রত্যেকেই এই নিপা ভাইরাসের সংক্রমণের বিষয়ে বর্তমানে যথেষ্ট উদ্বিগ্ন। টিভিতে আমরা বিভিন্ন খবর দেখছি, অনেকেই সংক্রমিত হয়েছেন বা খবরের কাগজেও বিভিন্ন খবর পড়ছি এই নিপা ভাইরাস সম্পর্কে। এখন আমি যেটা আপনাদের বলবো যে উদ্বিগ্ন না হয়ে, আতঙ্কিত না হয়ে আমাদের যেটা করতে হবে, সতর্ক থাকতে হবে। এই নিপা ভাইরাস যে বাদুড়ের মাধ্যমে সংক্রমিত হচ্ছে সেই বিষয়টা আমরা প্রায় প্রত্যেকেই জেনে গেছি বর্তমানে। কিন্তু সমস্যা হচ্ছে এর যে প্রাথমিক লক্ষণগুলো মানুষের শরীরে দেখা যাচ্ছে, যেরকম জ্বর, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা, গলা ব্যথা, এগুলোকে অনেক সময় কি হয় আমরা সাধারণ ফ্লু ভেবে ভুল করে ফেলি। পরবর্তী পর্যায়ে যে লক্ষণগুলো দেখা যাচ্ছে, যেরকম হঠাৎ করেই বমি, পেট খারাপ, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, ভুল বকা, এই জাতীয় লক্ষণগুলো। এবং পরবর্তী পর্যায়ে কি হতে পারে, ফুসফুসে সংক্রমণ হতে পারে, এনসেফালাইটিস হতে পারে এবং অনেক সময় কি হয় অ্যাডভান্স স্টেজে মানুষ কোমায় চলে যায়। এখন সমস্যা এটাই যে আমরা এটা করি যে হঠাৎ করেই হয়তো আমাদের জ্বর হয়েছে, গলা ব্যথা হচ্ছে, মাথা ব্যথা হচ্ছে, আমরা ওষুধের দোকান থেকে একটা ওষুধ কিনে এনে খেয়ে নিলাম। এটা না করে আমাদের যেটা করতে হবে, যদি এরকম লক্ষণ শরীরে দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী আমাদের চলতে হবে। এবং প্রথমেই যে কথাটা বললাম যে বাদুড়ের থেকে সংক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে আমাদের বর্তমানে যেটা করতে হবে, খেজুরের রস একদমই খাওয়া যাবে না, আধ খাওয়া ফল একদমই খাওয়া যাবে না এবং ফলের গায়ে যদি কোনো দাগ থাকে সেটাও কিন্তু না খাওয়াই ভালো। তো এই জিনিসগুলো যদি আমরা মেনে চলতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেদেরকে নিপা ভাইরাসের সংক্রমণের হাত থেকে রক্ষা করতে সক্ষম হব। ধন্যবাদ।